৫৭তম বর্ষে এবারও রয়েছে বিশেষ চমক ইসলামপুর তরুণ সংঘের। উত্তর দিনাজপুর জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম পুজো হলো ইসলামপুরের তরুণ সংঘের পুজো। প্রতি বছরই তারা ইসলামপুরবাসী সহ জেলাবাসীকে দুর্গাপুজোয় চমক দিয়ে থাকে, কিন্তু এবারও তার ব্যতিক্রম হবে না। এবারের তাদের বিশেষ আকর্ষণ স্থানীয় শিল্পীদের শিল্পকর্মের মাধ্যমে পুজো মণ্ডপকে ফুটিয়ে তোলা হবে। তবে এখনই সবকিছু বলতে চাইছেন না পুজো উদ্যোক্তারা। তবে এবারও যে ইসলামপুরবাসীর নজর কাড়বে তাতে কোনো সন্দেহ নেই। আজ খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর সূচনা করলেন ইসলামপুর তরুণ সংঘের পুজোর উদ্যোক্তারা।
দাদা প্রত্যেকবারই একটা চমক দিয়ে থাকেন, আজকে খুঁটি পুজো করলেন, কি বলবেন?
আজকে কি বলে ইসলামপুর তরুণ সংঘের খুঁটি পুজোর মাধ্যমে ৫৭তম দুর্গোৎসবের সূচনা করা হলো। আমাদের হচ্ছে প্রতিবারই ইসলামপুরবাসী ভাবে যে হচ্ছে একটা নতুন ভাবনা, নতুন কিছু চমক নিয়ে আসার, কিন্তু এবার আমরা একটু ভাবছি উল্টোটা, ঠিক আছে? আগে যেরকম পুজো হতো, কি বলে আগে যেরকম প্যান্ডেল শৈলী চলতো, আগে যেরকম লোকাল শিল্পীরা হচ্ছে পুজো করে থাকতো, সেই ভাবনাটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে এবার। আমাদের যে জ্যেষ্ঠ সিনিয়ররা যারা আছে এবার তারাও আমাদের সাথে একসাথে মিলে এই পুজোটা আমরা ভেবেছি। তো কেমন সেই শৈলী হতে চলছে বা কি হতে চলেছে সেটার জন্য একটু অপেক্ষা অবশ্যই করতে হবে। আর হচ্ছে এবার পুরো কাজটাই হচ্ছে লোকাল শিল্পী এবং শিল্প কৌশলীর উপরেই বেস করে করা হয়েছে।
প্রত্যেকবার একটা বিগ বাজেট থাকে, এবার বাজেট কত রয়েছে?
এবার আমাদের কম বেশি 6-7 ধরে রাখা যায়, মূল্যবৃদ্ধির বাজারে বাড়তেও পারে সেটা।
কোথাকার শিল্পী দিয়ে এবার প্রতিমা, তারপর প্যান্ডেল?
আমাদের যেরকম কথা বললাম যে হচ্ছে এবার সব লোকাল শিল্পী এবং লোকাল কি বলে হচ্ছে সেটাকে কেন্দ্র করে করা হয়েছে, তাই সব কিছুটাই ব্যাপারটাই হচ্ছে আমাদের লোকালের উপরেই। আমাদের প্রতিমার মধ্যেও সেই লোকাল ভাবটা ফুটে উঠবে।
এবার কি চমক রয়েছে? প্রত্যেকবার তো একটা চমক থাকে, প্রচুর মানুষ ভিড় জমায় এই আপনাদের এই পুজো প্যান্ডেলে।
আমাদের এখানে হচ্ছে পুজোর যে আমেজটা থাকে পুজোর দিনগুলোতে, সেই জন্য প্রতিবারই ভিড় হয়, এবারও তার ব্যতিক্রম হবে না। কিন্তু হচ্ছে এবার হচ্ছে যেটা আমরা বেছে নিয়েছি, যেটা হচ্ছে পুরোনো দিনের যে সরলতা, মানে পুজোটাই সব মেন ছিল, সেরকম ভেবেছি আর কি।
কি নাম আপনার, কোন পদে আছেন?
আমি অরিন্দম দাস, এখানে কালচারাল সেক্রেটারি পদে আছি।
এটা আমাদের প্রাপ্ত, এটা লাগবে এটা।
আচ্ছা আসুক সবাই, কেউ নাই বাইরে, সিনিয়র সিনিয়র সবাই বাইরে, চাপ নিও না, হয়ে যাবে।
আচ্ছা, তোদের মিস্ত্রি, হেড মিস্ত্রি আমার দক্ষিণা দে।
আমাদের মিস্ত্রি কোনো দক্ষিণা নাই, দক্ষিণা আমাদের।
মানে ও তোরা ক্লাব থেকে নিবি, আর আমি যে তোদের পূজা করলাম তোদের দক্ষিণা দে।
ওটা তো পূজা আমাদের করনি।